আপনি কি জানেন নিয়মিত স্নান করে এমন মানুষের নিরিখে ভারত বিশ্বের প্রথম সারিতে রয়েছে? ভারতের মানুষ বিশ্বের সর্বাধিক স্নানকারীদের মধ্যে গণ্য হয়। ধর্মীয় বিশ্বাসের কারণে ভারতীয়রা গড়ে প্রায় প্রতিদিনই স্নান করে। তারা মনে করেন যে স্নানের ফলে শুধু শরীর এবং মন সতেজ হয় তা নয়, বরং শরীরও পরিশুদ্ধ হয়। ধর্মীয় ক্ষেত্রেও প্রতিদিনের উপাসনার জন্য স্নান অপরিহার্য বলে মনে করা হয়, কিন্তু বিজ্ঞান বলছে অন্য কথা। ভারতের মানুষ সাধারণত প্রতিদিন স্নান করে থাকেন। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও স্নান করতে ছাড়েন না অনেকেই। আমাদের সংস্কৃতিতে স্নান পবিত্রতার সঙ্গে যুক্ত এবং গুরুত্বপূর্ণও বটে। কিন্তু এমন পরিস্থিতিতে কেউ যদি বলে যে রোজ স্নান করবেন না, তাতে ক্ষতি হতে পারে, তাহলে কি বলবেন? কেউ নয়, অন্তত বিজ্ঞান তাই বলছে। বেস্ট বেঙ্গলের আজকের ভিডিওটি শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমেরিকার the university of Utah এর জেনেটিক সায়েন্স সেন্টারের এক গবেষণায় বলা হয়েছে, আপনি প্রতিদিন স্নান করলে ক্ষতি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে। অনেক ত্বক বিশেষজ্ঞই বলছেন ঠান্ডায় প্রতিদিন স্নান না করলে বরং বেশি ভালো। অতিরিক্ত স্নান করলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। গ্রীষ্মে তো প্রতিদিন স্নান করতে সবাই পছন্দ করে, কিন্তু শীতকালে স্নান করাটা বেশ বড় চ্যালেঞ্জের। অনেকেই বলছেন আপনি যদি জিমে না যান বা ধুলো মাটিতে না থাকেন তাহলে প্রতিদিন স্নান না করলেও চলে। শীতকালে গরম জল দিয়ে স্নান করেন, জেনে রাখুন এতে কিন্তু ক্ষতি বেশি। এতে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। এটি শরীরের প্রাকৃতিক তেলকে কমিয়ে দেয়। এই প্রাকৃতিক তেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বলে জানা গিয়েছে। বিজ্ঞানীদের মতে এই প্রাকৃতিক তেল আপনাকে ময়শ্চারাইজড এবং সুরক্ষিত রাখতে সাহায্য করে। বিশ্ববিদ্যালয়ের গবেষণা দলের গবেষণায় আরও জানানো হয়েছে, অতিরিক্ত স্নান আমাদের মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষতি করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ব্যবস্থার ক্ষতি করে। জীবাণু এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যায়। খাদ্য হজম করার ক্ষমতা এবং তা থেকে ভিটামিন ও অন্যান্য পুষ্টি আলাদা করার ক্ষমতাও ক্ষতিগ্রস্ত হয় বলে গবেষণায় জানানো হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।